চিরস্থায়ী সুস্থতার সুসংবাদ শোনো, কোনোদিন অসুস্থ হইবা না। আনতুম তাহিউ ফালা তামুতুনা আবাদান, চিরস্থায়ী তুমি কি করো? চিরস্থায়ী তুমি জীবনের, হ্যাঁ, জীবনের সুসংবাদ শোনো, কোনোদিনই তুমি মৃত্যুবরণ করবে না। আনতুম তানআমু ফালা তাহরামুনা আবাদান, চিরস্থায়ী তোমার নাজ নেয়ামত যা দেওয়া হয়েছে, এগুলা তোমার থেকে কোনোদিন হাতছাড়া হবে না, এগুলা চিরস্থায়ী তোমার কাছে থাকবে। এই জন্য ওই তালিমের মধ্যে তো আল্লাহ, আল্লাহ রসুলের ওয়াদা আছে। তালিমের মধ্যে একটা হাদিস শুনবো, একটু আগেই তো আমি হাদিসটা বললাম, হ্যাঁ, 1000 রাকাত তাহাজ্জুদ নামাজের সওয়াব, দুই রাকাত নামাজের সওয়াব 3,35,54,435টা নেকি। কি বলেন? এখন আল্লাহ তাআলা, আল্লাহ রসুল ওয়াদা করতেছে না করতেছে না? এখন যদি 1 কোটি টাকার ঘোষণা দেওয়ার কারণে আপনি যেরকম মেহনত করবেন, হ্যাঁ, আল্লাহ, আল্লাহ রসুলও তো আমাদেরকে ঘোষণা দিতেছে। তো তালিমে আমার বসা দরকার আছে না নাই? আর আমার ছেলেকে বসানো দরকার আছে না নাই? এই জন্য মসজিদের মধ্যে জইমা তালিমের মধ্যে বসা, তালিমের মধ্যে যখন আমি বসবো, আমার জাহালিয়াত দূর হবে, আমার মধ্যে আল্লাহ তাআলা এলেমের নূর দিবে, আল্লাহ তাআলা আমার থেকে অজ্ঞতা দূর করবে, আল্লাহ তাআলা হাদিসের উপর আমার একিন আসবে, আল্লাহ তাআলা কোরআনে পাকের উপর আমার একিন আসবে। আর এই তালিম আমার ঘরেও করা। কি বলেন, আমি বাইরের থেকে ভালো ভালো খাই আসলাম, পোলাও কোরমা চাইনিজের মধ্যে অনেক ভালো ভালো খানা খেলাম, আর বাসায় যা দেখলাম আমার বিবি বাল বাচ্চা পচা ভাত খাইতেছে, আমার কি ভালো লাগবে? একটু হইলেও তো মায়া লাগবে, মানুষত্ব বোধ থাকলেও তো একটু মায়া লাগবে। আমি এখন তালিম করে কোটি কোটি নেকি কামায় গেলাম, আমার ইমানকে তাজা করে গেলাম, আর ঘরে যাওয়ার পরে দেখি আমার বিবি বাল বাচ্চা মোবাইল নিয়ে পড়ে আছে। সে তো একটা কবিরা গুনাহ করার কারণে 10,000 বছর জাহান্নামে জ্বলবে। এখন যদি ঘরে যাইয়া দেখতাম আমার বিবির গায়ে আগুন, কি বলেন, পানি দিতাম না দিতাম না? আমার চোখ দিয়ে অটোমেটিক পানি বের হইতো না হইতো না? আমি ওকে 10 জনকে ডাক দিতাম না দিতাম না, একটু আসেন, আমার সাথে একটু সাহায্য করেন, আমার বিবির গায়ে আগুন ধইরা গেছে, আমার ছেলের গায়ে আগুন ধইরা গেছে, আমার ছোট নাতির গায়েও আগুন ধইরা গেছে, আমার মেয়ের গায়ে আগুন ধইরা গেছে। কানতাম না কানতাম না? চিৎকার দিতাম না দিতাম না? তাহলে আমার ঘরের মধ্যে যদি আজকে তালিম না করি, তাহলে আমার বিবি বাল বাচ্চা তো হারিয়ে যাবে গুনার মধ্যে, গুনার সাগরের মধ্যে হারিয়ে যাইতেছে। এই জন্য ঘরে আসার পরেও আমার বিবি বাল বাচ্চাদেরকে নিয়েও তাদের সাথে তালিমে বসা, আখলাকের সাথে বসা। আল্লাহ রসুল যে আম্মা জানের সাথে যে কাজ করতেন, কাটাকুটি করতেন, ঝাড়ু দিতেন, নিজের হাতে নিজের কাপড় ধুইতেন। দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা তো কোরআনে পাকের ভিতরে বলছেন, হ্যাঁ, যে বলতেছে, তোমাদের বিবিরা তো তোমাদের পোশাক, লিবাসু হুন্না, তোমাদের বিবিরা তো তোমাদের পোশাক, হুন্না লিবাসুল লাকুম, স্বামী স্ত্রীর পোশাক, স্ত্রী স্বামীর পোশাক।
তো বিবির সাথে যে উত্তম আখলাক করা, বিবির সাথে হাজী সাহেব হয়ে না ঢোকা, মুফতি সাহেব হয়ে না ঢোকা, বলতেছে ওই আমির সাহেব হয়ে না ঢোকা, বিবির কাছে আমি তো স্বামী হইয়া ঢোকা। আখলাকের সাথে যখন তার কাছে পেশ হবো, সে আমার কথা শুনবে। আল্লাহ রসুল তো এটা আমাদেরকে শিখাইছেন। দুই জাহানের বাদশা আল্লাহ রসুল যাওয়ার পরে একদিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, এরকম বাইরে চাকু দিয়ে এরকম মারামারি শিখতেছিল তারা। তা আল্লাহ রসুল বলতেছেন, আয়েশা, বাইরে চাক্কু দিয়ে মারামারি প্রশিক্ষণ হইতে তুমি কি দেখতে চাও? আম্মা বলতে, তোমার দেখতে মনে চাইতেছে, কিন্তু আল্লাহ রসুল প্রস্তাব দিয়েছে, বললাম, হ্যাঁ, দেখতে মনে চাইতেছে আমার, তো চলো। তা আল্লাহ রসুল ঘরে দাঁড়াইছে, আড়াল করছে, আল্লাহ রসুল এরভাবে দাঁড়াইছে আর ফাঁক দিয়ে দেখতেছে আম্মা জান। তা আম্মা জান ঢেলান দিয়ে আল্লাহ রসুল উপরে ঢেলান দিয়ে দেখতেছে। তো বলতেছে, আম্মা জান বলতেছে, আমার আগের থেকেই দেখার স্বাদ মিটে গেছে, কিন্তু আমি ইচ্ছা করে ঢেলান দিয়ে রাখছিলাম যে আল্লাহ রসুল দেখি সরে কিনা, বিরক্ত হয় কিনা। যতক্ষণ পর্যন্ত আমি না বলছি না ভালো লাগতেছে না, আল্লাহ রসুল সরে, আমি ইচ্ছা করে ঢেলান বেশি দিতেছিলাম। দেখছি যে আল্লাহ রসুল দাঁড়ায় ছিল, যতক্ষণ পর্যন্ত আমি না বলছি ইয়া রাসূলুল্লাহ আর মনে চাইতেছে না, আল্লাহ রসুল কিন্তু সরে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে গ্লাস দিয়ে যেইখানে ঠোঁট লাগা পানি খাইতেন রাখতেন, আল্লাহ রসুল ওই গ্লাস নিয়া যেখানে ঠোঁট লাগাইছেন ওইখানে দেখায় ঠোঁট লাগায় খাইতেন। ইজহারে মহব্বত করা, প্রকাশ করা, বিবির প্রশংসা করা, কিছু রানলে তার প্রশংসা করা। এক ঘটনা মনে পড়ে গেল, বলতেছে এক বুজুর্গরে দাওয়াত দিছে তার ঘরে, এক তাবলিগওয়ালা এক আমির সাহেবকে দাওয়াত দিছে। তো খাওয়ার পরে ওই আমির সাহেব বলতেছে, তোমার বিবিকে ডাক দাও। বিবিকে ডাক দেওয়া হয়েছে, আড়ালের মধ্যে এই পর্দার সাথে ছিল। পরে বলতেছে, মা, তোমার খাবার আজকে অনেক মজা হয়েছে, আমি তৃপ্তি সহকারে খাইছি। এই কথা যখন বলছে, বিবি জোরে জোরে কাঁদতেছে, কান্নার আওয়াজ আসতেছে। বলতেছে, আরে বেটি, আমি তো তোমার প্রশংসা করলাম, তুমি আমার কথা কষ্ট পাইলে মাফ করে দিও। বলতেছে, আমির সাহেব, আসলে বিষয়টা এরকম না, আমার স্বামীকে আমি 40 বছর ধরে পাক করে খাওয়াইতেছি, কোনোদিন আমার প্রশংসা করেনি। না ভাই দোস্ত বুজুর্গ, আখলাক তো আল্লাহ রসুল শিখাইছেন। আখলাক দিয়ে আমার ঘর আবাদ করতে হবে, ওই লাঠি দিয়ে ঘর আবাদ করা যাবে না, শাসন দিয়ে ঘর আবাদ করা যাবে না। এটা আল্লাহ রসুলই দেখা দিতেন। বলতেছেন, একদিন ওই আরবের মধ্যে যে মহিলাদেরকে ভালোবাসা বলে এটা আয়েব ছিল। এক সাহাবী এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, মান আহাব্বা ফিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে সবচাইতে আপনার আদরের কে, মহব্বতের কে? আল্লাহ রাসূল বলতেছে, আয়েশা।
আয়েশা হইল বাবা সবচেয়ে আদরের। তো সাহাবী ঘাবড়ে গেছে। ওই সময় তো মহিলাদেরকে ভালোবাসি বা ভালোবাসি কথাটা বলা সবচেয়ে আয়েব ছিল, দোষণীয় কথা ছিল। ওই সাহাবী ঘাবড়ে দেখতেছে কেউ শুনে ফেললো কিনা, আবার বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি মহিলাদের মধ্যে জানতে চাইতেছি না, আমি জানতে চাইতেছি পুরুষদের মধ্যে। তখন আল্লাহ রসুল কি বলতেছে শুনেন, যে আবু আয়েশা। তখন আম্মা জানের নাম বলতেছে আবু আয়েশা, আয়েশার বাবা। আল্লাহ রসুল তো দৌড়ও খেলছে আম্মা জানের সাথে। যুদ্ধের মধ্যে যাওয়ার পর বলছে, সবাই চইলা যান, চইলা গেছে। বলতেছে, আয়েশা, হাল তুসাকিনি, আয়েশা, তুমি কি আমার সাথে প্রতিযোগিতা করবা? হ্যাঁ, বলতেছে, চলেন করি। ডাক দিছে আল্লাহ রসুল দুই জাহানের বাদশা, ডাক দিছে, একসাথে দাঁড়াইছে, দিছে দৌড়। আল্লাহ রসুল তখন একটু স্বাস্থ্য ভালো ছিল, আম্মাজানের স্বাস্থ্য একটু কম ছিল। আম্মাজান জিতে গেছে, বলতেছে, আপনি আমার সাথে কখনো পারবেন না, আমি আরো আবু বক্করের মেয়ে। আল্লাহ রসুল বলে, মারহাবা, মারহাবা, আনা আসআলুকা বাদা, জবাব আমি আবার পরে দিব সুযোগ পেলে। হ্যাঁ, পরে আবার আরেকবার যুদ্ধ থেকে আসতেছে, আবার সাহাবীদেরকে পাঠায় দিছে, আবার বলতেছে, আয়েশা তুসাকিনি, প্রতিযোগিতা করবা? আসেন, একবার তো হারাইছি, এইবারও হারায় দেখেন, আসেন। এইবার গেছে, এইবার আল্লাহ রসুল একটু স্বাস্থ্য কমে গেছে, আম্মাজান স্বাস্থ্য একটু বাইরে গেছে, এইবার আম্মাজান হাইরা গেছে। বলতেছে, হাযা হুয়া, এই তোমার জবাব দিয়ে দিলাম, তোমারটা তোমারে দিয়ে দিলাম। আল্লাহ রসুলের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখনই ঘরে আসতেন, যখনই ঘরে আসতেন, ঘরের থেকে ইস্তেকবাল করতেন, ঘরের থেকে ইস্তেকবাল, দরজার থেকে ইস্তেকবাল করতেন। একবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা 3 দিন ধরে ঘরে চুলা জ্বলে না, 4 দিন হয়ে গেছে। দুই জাহানের বাদশার মেয়ে, আর মেয়েদের ব্যাপারে তো বাবার একটু মহব্বত বেশি থাকে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারে ছিল আল্লাহ রসুলের, দেখে গনিমতের মাল আসছে, সব দিয়ে দিছে, কেউ নেওয়ার মতো নাই, পাঁচটা বকরি বাকি আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিন ধরে না খাওয়া, 4 দিন চলতেছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা 3 দিন না খাওয়া, 4 দিন চলতেছে। তার ছোট নাতি হাসান হোসাইনও 3 দিন না খাওয়া, 4 দিন চলতেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চাওয়ার সাহস পায় নাই, ঘরে গেছে। ঘরে যাওয়ার পরে রাত্রেবেলা বলতেছে যে, ফাতেমা, তোমার বাবার ঘরে চারটা বকরি, চারটা বকরি এখনো আছে, তুমি একটু যা নিও না, আমিও না খাওয়া, তুমিও না খাওয়া, হাসান হোসেনও না খাওয়া। বলতেছে, আমি তোমার বাবার কাছে দুনিয়ার জন্য কখনো চাই নাই, চাই নাই, কিন্তু অভাবের কারণে রাত্রেবেলা আইসা পড়ছে। আইসা যখন আল্লাহ রসুল শুয়া ছিল, দরজার কড়া নাড়ছে, বলতেছে, উম্মে আইমান, এটা তো আমার মেয়ে, আমার বেটির দরজার আওয়াজ লাগতেছে, দেখো তো খুলে কে আইলে। এই সময় তো আমার মেয়ে আসার কথা না, আমার বেটি আসার কথা না, আমার কলিজার টুকরা আসার কথা না। দরজা যখন খুলছে, দেখে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ রসুল শোয়ার থেকে তাড়াতাড়ি উঠে গেছে, ঘরে দরজার সামনে গেছে, হাত ধরছে, হাত ধইরা চুমা খাইছে। এভাবেই সবসময় ইস্তেকবাল করতো। চুমা খেয়ে আল্লাহ রসুল হাত ধইরা আল্লাহ রসুলের ঘরে নিয়ে আসছে, আল্লাহ রসুলের জায়গায় বসাইছে, আল্লাহ রসুল পাশে বসছে, হাত ছাড়ে নাই আর বলতেছে, বেটি কি খবর, এত রাত্রে আসলা? অনেক কথা বলতে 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 এখন বইলা ফেলাইছে, বাবা আমার ঘরে 3 দিন ধরে চুলা জ্বলে না, আজকে 4 দিন হয়েছে, আমিও না খাওয়া, হাসান হোসেনও না খাওয়া, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু না খাওয়া। আমি শুনছি আপনার নাকি কিছু গনিমতের মাল আসছে, আপনি সব দিয়া দিছেন, আর কেউ নেওয়ার মতো নাই, 4টা নাকি বাকি আছে, যদি আমাকে দিতেন। হায় হায়। আল্লাহ রসুল পরীক্ষা নেওয়া শুরু করছে। আল্লাহ রসুল বলতেছে, ইন্দি আরবাউ শাতিন ওয়া ইন্দি আরবাউ দুআইন মা তুতিনি। বেটি, আমার কাছে 4টা দোয়া আছে, 4টা বকরি আছে, তুমি কোনটা নিবা? দুইটার থেকে কোনটা নিবা? এখানে কি পরীক্ষা নেওয়ার সময়? বেটি তুমি নিয়ে যাও, দোয়া শিখা যাও, বকরিও নিয়ে যাও। আল্লাহ রসুলেরই তো মেয়ে ছিল, মেয়েও তো বুঝা পেয়েছে, আল্লাহ রসুল তো পরীক্ষা নেওয়া শুরু করে দিচ্ছে। মেয়ে নিচের দিকে তাকায়া কিছুক্ষণ পরে আল্লাহ রসুলের দিকে তাকায়া মুসকে একটা হাসি দিয়া ক্ষুদাকে এরকম ক্ষুদার জায়গা রেখা, 4 দিনের ক্ষুদাকে ক্ষুদার জায়গা রেখে বলতেছে, আতিনি আল্লিমনি আরবা দুআইন, আমাকে 4টা দোয়া শিখায় দেন আমার বাবা। আল্লাহ রসুল খুশি হয়ে গেছে আর বলতেছে, ফালাহাত বিনতি, ওর মেয়ে জয় হয়ে গেছে, আমার মেয়ে পাশ হয়ে গেছে, ওর মেয়ে আখিরাতের কাছে দুনিয়াকে প্রাধান্য দেয় নাই, আখিরাতকে আগে রাখছে। ওই সময় আল্লাহ রসুল বলতে, বেটি শুনো, আমার ঘরেও 1 মাস ধরে চুলা জ্বলতেছে। হ্যাঁ, দিয়ে দিছে 4টা দোয়া। যাও বেটি তুমি দোয়া করো, আল্লাহর খাজানার থেকে কম নাই, দুনিয়া তো কয়েকদিনের জন্য আসছি, একদিন খাবো একদিন খাবো না, আল্লাহ তো আখিরাতে রাখছে। যখন খাইতে বসবো 1,80,000 প্লেট খালি টেস্ট করতেই শেষ হয়ে যাবে। আল্লাহ তো রাখছে আমাদের জন্য। 1000, 2000, শত শত হাজার হাজার বছর খাইতে খাইতেই শেষ হয়ে যাবে সব। না লজ্জা শেষ হবে, না খাবার শেষ হবে। তখন বলতে, যাও বেটি দোয়া করো, ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন। গেছে রাত্রেবেলা আলী রাদিয়াল্লাহু তাআলা দরজা খুলতেছে আর বলতেছে, হাতের দিকে তাকায় কয়, বকরি কই? যাহাবতু লিদ-দুনিয়া ওয়া জিতু বিল আখিরা, পাঠাইছিলেন তো আমাকে দুনিয়ার জন্য, আমি তো আখিরাত নিয়ে আসছি। স্বামীও বলতে, মারহাবা মারহাবা, খায়রু আইয়ামিকে হাদা, আজকের দিনটা তোমার জিন্দেগির মধ্যে সবচেয়ে দামি দিন। আমি আপনি হইলে কি করতাম? হ্যাঁ, আমি আপনি হইলে কি করতাম? ঘর তো আখলাকের দ্বারা, হ্যাঁ, ঘরের মধ্যে দ্বীনের অস্তিত্ব গজাবে না। আমি ঘরে ঢুকতে হলে আমি স্বামী হিসেবে ঢুকবো। আপনি আপনার স্ত্রীকে খেদমত করেন, আমি অনেক খেদমত করলাম জামাতের মধ্যে, অনেক মেহনত করলাম, ঘরে যাওয়ার পরে আপনি 10 মিনিট করেন না, আপনার স্ত্রী আপনার কথা উঠবে আর বসবে। ঘরও তো আমার আবাদ করতে হবে।
যেটা বলতেছিলাম, এই জন্য ঘরের মধ্যে আখলাকের সাথে ঢুকা, ঘরের মধ্যে তালিমে বসা। যেরকম আমার যদি স্বামীর গায়ে, আমার স্ত্রীর গায়ে যদি আগুন লাগে, আমার মেয়ের গায়ে যদি আগুন লাগে, ছেলের গায়ে যদি আগুন লাগে, আমি কি চিৎকার দিয়ে কানতাম না কানতাম না? আমার কলিজা কি ফাইটা যাইতো না যেত না? আমার হৃদয় কি কানতে থাকতো না থাকতো না? আমি মাটিও থাপড়াইতাম আর মাথার মধ্যে দিতে থাকতাম আর কানতে থাকতাম যে কিছুক্ষণ দুপুরে আমার ছেলেকে দেখে গেছি জীবিত, ছেলেকে দেখে গেছি ভালো, কিন্তু এখন রাত্রে আসলাম, দেখলাম আগুন আমার ছেলের চেহারা কুচকে গেছে, আমার চেহারার আগুনে আমার ছেলের হাড্ডিও পুইরা গইলা পইরা গেছে। কি বলেন, কানতাম না কানতাম না? ভাই ও দোস্ত বুজুর্গ, আমার মেয়ে, আমার বিবি, আমার ছেলে আজকে জাহান্নামের ইন্ধন হইতেছে, এটার জন্য তোমার ফিকির করা দরকার। ওইটাই তো আবাদ হবে আমার ঘরের তালিমের। এই জন্য মসজিদে 2.5 ঘন্টা থেকে আমি আধ ঘন্টা মেহনত করব। বলেন, হাত দিছে কে? দিছে হাত আমাকে? পাও কে দিছে আমাকে? কুল হুয়াল্লাযী আনশাআকুম ওয়া জাআলাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা কালিলাম মা তাশকুরুন। হে নবী, আপনি বলেন, আমি কি তাদেরকে জীবন দান করি নাই? আমি কি তাদেরকে শ্রবণ শক্তি দেই নাই? আমি কি তাদেরকে চোখ দেই নাই? কে দিছে? আমি আল্লাহ তাআলাই তোমাদেরকে দিছি। আলাহুম আইদি ইয়াবতিশুনা বিহা, বান্দা কার হাত দিয়া ধরতেছো? আলাহুম আরজুলি ইয়ামশুনা বিহা, কার পাও দিয়া চলতেছো? আলাহুম আয়ুনি ইউবসিরুনা বিহা, কার চোখ দিয়া দেখতেছো? হ্যাঁ, এগুলোকে আমি তোমাকে দেই নাই? এগুলো আল্লাহ দিছে না দেয় নাই? বলেন, দিছে না দেয় নাই? আজকে তো 20,000, 30,000, 40,000, 50,000 টাকা ওই স্যার বা অফিসের থেকে পাই বিধায় ডিউটি করি না, করি না? করি না, করি না? 8টা টু 8টা, ঠিকই 12 ঘন্টা ডিউটি আমি করতেছি। ওই রোদকে আমি মানি না, ওই বৃষ্টিকে আমি মানি না, ওই শীতকে আমি মানি না, ঠিকই আমি ডিউটি করতেছি। বসের কথা উঠতেছি আর বসতেছি, বস বলতে বলতে মুখ দিয়ে আমি লালা বের করে ফেলতেছি। কি বলেন? বসের সামনে যা নতজানু হয়ে দাঁড়াইতেছি, সম্মান প্রদর্শন করতেছি। বলেন, এখন যদি বস আমাকে 20,000, 30,000, 50,000, 1 লাখ টাকা বেতন দেওয়ার কারণে বস যদি আমার থেকে এত সময় পাইতে পারে, আমার চাকরি যদি আমার থেকে এত সময় পাইতে পারে, আমার থেকে এত সম্মান যদি আমার বস পাইতে পারে, আমার দিন, ওই রক্তমাখা দিন, যে দিনের জন্য আমার নবী 9.5 কিলোমিটার মাইর খাইছে, যে দিনের জন্য আমার নবীর ঘরে তিন চার চুলা জ্বলে নাই, যে দিনের জন্য আমার নবীর বিবিদের ঘরে তিন চার চুলা জ্বলে নাই, যে দিনের জন্য খন্দকের যুদ্ধে আমার নবীর পেটে দুইটা পাথর বাঁধছে, 1500 সাহাবীর পেটের ভিতরে, সকলের পেটের ভিতরে পাথর বাঁধছে, যে দিনের জন্য আমার নবীকে তায়েফের ময়দানে, হ্যাঁ, চারোদিক দিয়ে পাথর মারছে, যে দিনের জন্য আমার নবী তিন বেলা পেট ভরে খাইতে পারে নাই, ওই দিনের আমানত আল্লাহ রসুল আপনার আমার কাছে দিয়া গেছে। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। শুনো, আমার দিনের জিম্মাদারি কিন্তু আমি আনেওয়ালা আমার উম্মতের কাছে আমি দায়িত্ব দিয়ে গেছি। আর আমি জিজ্ঞাসা করব, আমার ডিউটি তোমরা কিছুক্ষণ হইলেও করছো কিনা?
তাহলে আপনারা কি বলেন, এই হাত যদি আল্লাহ তাআলা আজকে না দিত, ওই অফিসারের কাছে কি আমি দরখাস্ত করতে পারতাম চাকরির জন্য? বা ওই অফিসার কি আমাকে চাকরির জন্য নিত? যদি আজকে চোখ আল্লাহ তাআলা আমাকে না দিত, তাহলে কি আমি কার চোখ দিয়ে ডিগ্রি কামাইতে পারতাম? আমি কি ডিগ্রি কামানোর ক্ষমতা রাখতাম? যদি পাও যদি না দিত, দেখেন না যে পাও নাই তার দিকে একটু তাকায় দেখেন, চাইলেই তো দৌড় দেই, চাইলেই যেখানে চাই ওইখানে চলে যাই। যার পাও নাই, যে ক্রেচ দিয়া চলতেছে আর হুইল চেয়ারে চলতেছে, সে কিন্তু আপনার আমার পায়ের দিকে তাকায় থাকে আর আফসোস কিন্তু মনে মনে করে, তোমার মতো যদি আমারও পাও থাকতো, আমিও কিন্তু তোমাদের আশায় থাকতাম না, আমিও দৌড়াইতে থাকতাম। এগুলোকে আল্লাহ দেয় নাই? এক চোখের মধ্যে 13 কোটি ক্যামেরা আল্লাহ তাআলা ফিট করছে, দুই চোখের ভিতরে 26 কোটি ক্যামেরা আল্লাহ তাআলা ফিট করছে, একটা কানের মধ্যে 1 লক্ষ টেলিফোন আল্লাহ তাআলা ফিট করছে, একটা বলতেছে কিডনির মধ্যে 10,000 আল্লাহ তাআলা ফিল্টার ফিট করছে, সারা শরীরের মধ্যে 24,000 রগ আল্লাহ তাআলা ফিট করছে। এগুলোকে আল্লাহ নেয়ামত দেয় নাই? আল্লাহ তাআলা কি আমার থেকে আধা ঘন্টা 1 ঘন্টা পায় না পায় না? আপনাদের বিবেকে কি বলে? আমার বিবেকে কি বলে? হ্যাঁ, দেখে আল্লাহ তাআলার লাভ, আল্লাহ রসুলের লাভ না ভাই দোস্ত, এটা আমার। এই জন্য 2.5 ঘন্টা মেহনত জইমা আমি দিব। যারা অবসর আছে 8 ঘন্টা দেন না, আল্লাহ তাআলা আপনাকে বসায় বসায় ইজ্জতের খানা খাওয়া, আপনাকে খাওয়াইতে পারে মানুষ খুশি হবে, আপনাকে দিতে পারে মানুষ খুশি হবে, সিরিয়াল ধরবে, সিরিয়াল। আল্লাহ খাজানা কম আছে না নাই? আল্লাহর খাজানার ভিতরে, আল্লাহ তাআলা খাজানার তো কোনো শেষ নাই, ওই আল্লাহ তাআলা খাজানার থেকে আপনি নিয়ে চলতে পারেন। এই জন্য 2.5 ঘন্টা মেহনত মসজিদের মধ্যে 8 ঘন্টা টার্গেট করে আমি করতে থাকবো না, 2.5 ঘন্টা, আমি 2.5 ঘন্টা মেহনত করবই, কেউ করুক আর না করুক আমি করব। বৃষ্টি হোক, তুফান হোক, যা ইচ্ছা তা হোক, এই ডিউটি আমি আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হয়েছি, ওই আল্লাহর কাছে আমি ডিউটি দিব। কি বলেন, এই নিয়ত করতে পারি না? ভাই দোস্ত বুজুর্গ, ওই মেহনত করার পরে যে মসজিদের ভিতরে মশওয়ারার ভিতরে আমি সবসময় থাকবো। মশওয়ারা এরকম একটা আমল যার দ্বারা আমার কাজ আস্তে আস্তে বাড়তে থাকে। বলতেছে, এক বুজুর্গ বলতেছিলেন যে এই তাবলিগের কাজ এত বড় হওয়ার একটাই কাজ, যেটা হলো মশওয়ারা তারা ঠিক মতো করে। এই মশওয়ারা করার কারণে তাবলিগরা সারা পৃথিবীতে ছড়াইছে আল্লাহ। এই জন্য যখন আমি মশওয়ারার মধ্যে জইমা বসবো, তখন আমার মসজিদের কাজ ছড়তে থাকবে, আমার এলাকার কাজ ছড়তে থাকবে, আমার হালকার কাজ চলতে থাকবে, আমার ইউনিয়নের কাজ এরকম জমতে থাকবে, আমার জেলার কাজ জমতে থাকবে। কথাটা বুঝেন নাই? এই জন্য মসজিদে মশওয়ারা করব আর ঘরে এসে মশওয়ারা করব। ঘরে এসে পাঁচ কাজের সাথে আমল যখন করব, তালিম করব, তখন মশওয়ারা তো একটা আমল, তখন ওই মশওয়ারার আমলটাও ঘরে সকলকে নিয়ে আমি করব, তখন কেউ বেজার হবে না। কারণ মশওয়ারার মধ্যে এইটা ঘরের কাজেরও মশওয়ারা করব যে আমার বড় মেয়ে কালকে তোমার পাক শাকের দায়িত্ব, আমার ছোট মেয়ে তোমার কুটাকুটি করার দায়িত্ব, আর ঘর গুছানোর দায়িত্ব আমার বিবির, আর তোমার আপনার হচ্ছে বাজার করার দায়িত্ব। আবার পরের দিন আবার আপনি একটু, হ্যাঁ, আরেকজন পরিবর্তন করে দিলেন।
তালিমের দায়িত্ব তোমার, আরেকদিন তালিমের দায়িত্ব ওনার, আরেকদিন কোরআনে পাকের দায়িত্ব ওনার। তাহলে আমরা ঘরের মধ্যে মাশওয়ারা করব, ঠিক আছে না ভাই দোস্ত বুজুর্গ? তারপরে আমরা মসজিদের থেকে আমরা 3 দিনের জামাত, আমরা পাবন্দির সাথে আমি নিজে যাব, আর মসজিদের থেকে আমাদের মেহনতের দ্বারা বলতেছে মসজিদের থেকে আমরা এরকম মেহনত করব যে আমরা চারজন জিম্মাদার সাথী আছি, চারজন চারটা জামাত নিয়ে বের হওয়ার নিয়ত করব। যে আপনার হইলো ডান পাশের গুলি, আপনার হইলো বাম পাশের গুলি, আপনার হইলো উত্তর দিকের গুলি, আপনার হইলো পশ্চিম দিকের গুলি। আমরা মশওয়ারার পরে আমরা মেহনতের জন্য বের হয়ে যাব। আর সকলকে দাওয়াত দিয়া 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 ওই মাসের আগে আমার জন্য একটা মোকাম্মল একটা জামাত হয়, আমি ওই জন্য জামাত নিয়ে বের হইতে হবে। এরকম যদি 10টা জিম্মাদার সাথী থাকে, তো 10 জনের 10টা ভাগ করে দেওয়া, 20 জন থাকে 20টা ভাগ করে। আমাদের ঢাকার মধ্যে এরকম আছে 60টা জামাত বের হবে। কয়টা জামাত? তাহলে এরকম, তাহলে কিভাবে হইছে? তো তাকে দায়িত্ব যখন মানুষকে দেওয়া হয়, তখন সে দায়িত্ব অনুযায়ী মেহনত করতে থাকে। কিন্তু জিম্মাদার বানাইতে সকলকে দায়িত্বশীল হইতে হবে। এইভাবে আমরা মশওয়ারার মধ্যে যে আমি 3 দিনে যাব মানে আমি একটা জামাত নিয়ে যাব, ওই জামাতকে নিয়ে আপনি মেহনত করে আসবেন। ওই জামাত তো আবার 1 মাস পরে ওই জামাতের পিছনে আবার মেহনত করবেন। ওই জামাত থেকে দু একজন সাথী আবার এরকম আপনার সাথে দেখবেন সাথ দিতেছে, তাকে আবার দায়িত্ব দিয়ে দিবেন, শোনো তুমি একটা জামাতের ফিকির করো। এইভাবে কাজ আগাবে, ঠিক আছে না? আর আমি বছরে, আমাদের তো নেশাব তিন চিল্লা, কয় চিল্লা? সকলে তিন চিল্লা নেওয়ার নিয়ত করি, কি বলেন? হ্যাঁ, সকলে তিন চিল্লা দেওয়ার নিয়ত করি। বলতেছেন আলী ওমর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী বলতেছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলেকে বিবাহ করাইছেন আব্দুল্লাহ ইবনে আবু বকর। বিবাহ করার পরে তার ছেলের বয়স ছিল 30 বছর, আর তার স্ত্রী মানে ছেলের বউয়ের বয়স ছিল এরকম 18 বছর। তো নতুন বিবাহ করছে, সে তাহাজ্জুদ পড়তেছে, সে এরকম ইশরাক পড়তেছে, আওয়াবিন পড়তেছে, সব আমলই ঠিক আছে, কিন্তু আল্লাহর রাস্তা বেরোতে দেরি করতেছে। তা আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, উখরুজ ইলা সাবিলিক, আল্লাহর রাস্তা বেরো, উখরুজ ইলা সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তা বেরো। বলতেছে, বাবা কিছুদিন পরে যাব, কিছুদিন পরে যাব। নতুন বিবাহ করলে যেটা হয়, তো আবু বকর রাগ হয়ে গেছে, বলতেছে, শোনো তুমি আতেকা, তার বিবির নাম ছিল আতেকা, বলতে আতেকাকে তালাক দাও। পরে ছেলে আতেকাকে তালাক দিয়ে দিছে, এক তালাক দিছে, এক তালাক আবার ফিরিয়ে নিয়ে আসা যায়। এখন কিন্তু তালাক তো দিছে ঠিক আছে, কিন্তু মহব্বত আছে না নাই? আমার বিবির মহব্বত আমার কাছে আছে না নাই? তো একদিন শুয়ে সে কবিতা পড়তেছে, আতিকু লা আনসাকি মিন যাররা শারিকুন ওয়া মা আনা আখমুরুল হুমুমুল মুতাওয়াকা আতিকু কলবি কুল্লা ইয়াউমিন লাইলাতিন ইলাইয়া মা তুখফিন নুফুসুল মুআল্লাকা। আতেকা, তোমার মহব্বত আমার অন্তরের মধ্যে আছে, তোমার কথা আমার চোখের সামনে ভাসতেছে, তোমার, হ্যাঁ, হাসি আমার চোখের সামনে ভাসতেছে, তোমার কথা আমি ভুলতে পারবো না যতদিন পূর্ব দিক থেকে সূর্য ওঠে আর পশ্চিম দিকে সূর্য উঠে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু পাশেই শোয়া দাঁড়ায় ছিল। এই কবিতা যখন পড়তেছিল শুয়ে শুয়ে, আবু বকর রাদিয়াল্লাহু আনহু শুইনা ফেলছে। শুইনা ফেলার পর বলতেছে, "বাজান, এদিকে আসো, যাও আতেকাকে ফিরিয়ে নিয়ে আসো।" তো ফিরিয়ে নিয়ে আসছে, কিন্তু তখন সে আর ঘরের ভিতরে বসে থাকে নাই, আল্লাহর রাস্তায় বের হয়ে গেছে। বের হওয়া যাওয়ার পরে 30 বছরের যুবক, 18 বছরের তার স্ত্রী আল্লাহর রাস্তায় বের হওয়া যাওয়ার পরে ওইখানে শহীদ হয়ে গেছে। এত আতেকার সামনে তার স্বামীর লাশ। দ্বীন কিন্তু আপনি এমনি আপনি আমার কাছে আসেনি। ওহুদের ময়দানে আল্লাহ রসুলের কলিজার টুকরা হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়েছে, 72 জন আহলে বায়াত শহীদ হয়েছে। মুতার যুদ্ধের মধ্যে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছে। তার তিন ছেলে আওয়ান, মোহাম্মদ, আব্দুল্লাহ 6, 5 বছর, 4 বছরের ছিল, শহীদ হয়েছে। তিনি, তার বয়স ছিল 32 বছর, তার বিবির বয়স ছিল 22 বছর, আসমা বিনত উমাইস। যখন আল্লাহ রসুলের কাছে শুনছে জাফর মারা গেছে, চিৎকার দিয়া বেহুশ হয়ে গেছে। আতিকার সামনে যখন আব্দুল্লাহর লাশ, তার স্বামীর লাশ, তখন সেও দেখে কবিতা পড়তেছে, লাইতুল্লাহ তানফাক্কু আইনি হাজিনাতা আলাইকা ওয়ালা ইয়ানফাক্কু জিলদি আকবর লিল্লাহি আইনাম মিন দুআফাতা মিসলা।